Agro one global limited কাজ করছে কৃষির আধুনিকায়ন নিয়ে। তরুণ সমাজ, যুব সমাজ যারা চায় না অন্যের দাসত্ব করতে, তাদেরকে নিয়ে আমাদের এই পথ চলা। আপনি জানেন যে লাস্ট 5 বছরে agro one global limited কয়েক লক্ষ ইয়াং জেনারেশনকে এই কৃষিতে নামিয়েছে এবং তাদেরকে টেকনিক্যাল সাপোর্ট থেকে শুরু করে প্রযুক্তিগত জ্ঞান, প্রোডাক্টের সাপোর্ট এবং পরবর্তী সেলস সাপোর্ট পর্যন্ত দিচ্ছে agro one global limited. Agro ওয়ানের ডেস্কে বসে থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং কল সেন্টারের মাধ্যমে 35 জন ডিপ্লোমা কৃষিবিদ এবং agriculture সাপোর্ট দিচ্ছে কল সেন্টারের মাধ্যমে। 50 জনের বেশি আমাদের সরাসরি মাঠে যে agriculture, ডিপ্লোমা agriculture এবং বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের স্পেশালিস্ট যারা প্রোডাক্ট ডেলিভারি থেকে শুরু করে টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের সর্বোপরি ইয়াংদেরকে নিয়ে চমৎকার একটা প্ল্যাটফর্ম স্মার্ট কৃষি কর্মশালা, যেখানে হাতে কলমে মাঠে যে দেখানো হচ্ছে কিভাবে আপনি এই কৃষিতে ব্যবসায়িক আকারে কাজ শুরু করতে পারেন।